মানুষ আর সময় আমাকে বইয়ের থেকে বেশি শিক্ষা দিয়েছে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মনে রেখো, বানান ভুল হলে যেমন শব্দের মানেটা পাল্টে যায়, ঠিক সেই রকমই জীবনে কিছু কিছু ভুলের জন্য পুরো জীবনটাই এলোমেলো হয়ে যায়। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে যাচ্ছে দিনগুলো, এক এক করে দিন কমে যাচ্ছে। তো দেখি সামনে আরও এক সপ্তাহ টাইম আছে, এই এর মধ্যে যদি পাটা পুরো ঠিক হয়ে যায় তাহলে তোমাদের সঙ্গে আবার আগের মতন আমি রান্নাঘরের কাজকর্ম দেখাতে পারবো। তো এই আশা রেখেই আমি এক এক করে দিন কমে আসছে। তো চলো আমি এখন রান্নাঘরে যাব, কিছু খাবো, খাওয়ার জন্য কিছু রান্নাবাড়ি করব। আর আমার সঙ্গে একজন কেউ কিছু হেল্প করে দিলে আমি বসে বসে কাজগুলো করেই এইভাবেই দিনগুলো চলে যাচ্ছে। তো চলো পরবর্তী রান্নাঘরে কি রান্না করি, কি দিয়ে ভাত খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, এই যে আমার রান্না হয়ে গেছে। এই যে আজকে রান্না করলাম ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে এই যে উচ্ছে ভাজি, আর এখানে আছে শাক, ঢেঁকি শাক, আর এটা হচ্ছে মাছের চচ্চড়ি। এই তো আজকে রান্না এটাই। তো কোনো রকম রান্না করে নিয়ে আসলাম। এখন রান্নাঘরে সেইভাবে বসে থাকতে পারি না, গরম লাগে। আর এই যে এখানে আছে এই যে ভাত। তো এই তো রান্না আজকে। তো চলো এখন মোটামুটি কোনো রকম আর কি বসে থেকে রান্না করি, একজনে আমাকে হেল্প করে তাহলে রান্নাটা করতে পারি। এই তো সেইভাবে <clears throat> কাটাকাটি করে রান্না করা সব কিছুই এখন সম্ভব হচ্ছে না। ওই একজনে কেটে কুটে দেয়, আমি গিয়ে রান্নাটা করি, সেই জন্য কাটাকাটি তোমাদের সঙ্গে আর শেয়ার করি না। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।